আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD স্লিংশটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিউ একটি মডেলের স্লিংশট নিয়ে হাজির হলাম। সাথে কিছু চায়না এমন দেখতে পারছেন এবং রাবার দেখতে পারছেন, সবই বলবো বিস্তারিত। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে ভিডিওর শেষের দিকে এই সিলিং শটের সাথে কি কি থাকছে এবং প্রাইস কত তা বলে দেব। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এবং আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রোডাক্ট বুকিংয়ের জন্য শুধু অগ্রিম কুরিয়ার বিলটা নিয়ে থাকি। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করা যাক এবং এই সিলিং শটের বিষয়ে বিস্তারিত জানা যাক যে সিলিং শটের সঙ্গে কী কী থাকছে। প্রথমে দেখুন এই সিলিং শটটি, এটি একটি মেটালের সিলিং শট এবং নিউ মডেলের এই সিলিং শট। এর ফিনিশিং কোয়ালিটি অসাধারণ। এর ওজন আছে 300 গ্রামের বেশি হবে এবং এর এই সাইড থেকে এই side 8 centi ceiling shot, tipper size 20। এটা আপনি খুলতে পারবেন। এর সঙ্গে দেখুন আপনার দেওয়া আছে দুটি এলেন কি। এখানে একটি পয়েন্ট দেখুন দেখতে পারছেন, এই পয়েন্ট দিয়ে আপনারা যে টার্গেট পয়েন্ট সেট করবেন। যদিও আমি এক সেট রাবার লাগিয়ে দেখিয়ে দেবো। আর একটি এলেন কি দিয়ে এখানে আপনারা খুলতে পারবেন। অসাধারণ এই সিলিং শট, যারা একবার নেবেন তাদের যদি হারিয়ে না ফেলেন তাহলে আর সিলিং শট লাইফে কিনতে হবে না। খুবই সুন্দর। এর শ্যুট ভিডিও নিয়ে অবশ্যই আমি সামনে আসব, দেখতে পারবেন এর শ্যুট ভিডিও। একই সিলিং শট একই মডেলের, বেশি বলার নেই, তবুও বলবো যেরকম 2 টাকার বা 1 টাকার কয়েন দিয়ে এই নাটগুলো টাইট দিতে হয়। এবং টিপারে দেখুন এখানে স্প্রিং দেওয়া আছে, যখনই আপনারা এখানে চাপ দেবেন তখনই টিপারটা এখানে ফাঁকা হয়ে যাবে। রাবার ইনস্টল করা খুবই সহজ এবং কালো একটি আপনার সুন্দর সেট করা আছে এই গ্রিপের সঙ্গে, খুবই সুন্দর আকর্ষণীয়, এজন্য হয়ে উঠেছে সিলিং শট।
প্রতিটা স্লিং শটের সঙ্গে আপনারা পেয়ে যাবেন তিনটি করে রাবার এবং এই যে অ্যামো দেখতে পাচ্ছেন, এখানে চায়না অ্যামো 250 আছে এক প্যাকেটে, এই অ্যামোগুলো পেয়ে যাবেন। আর দাম তো বলে দেবো ইনশাল্লাহ ভিডিওর শেষের দিকে। খুবই সুন্দর, দেখুন এর ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর। এই যে এই অ্যামোগুলো পাবেন, এক প্যাকেটে 250 অ্যামো আছে। এগুলো অবশ্যই 8 mm এর অ্যামো, খুবই সুন্দর অ্যাকুরেসি। এই অ্যামোগুলোর সাথে পেয়ে যাবেন। আজকে একটি প্যাকেজ করে আপনাদের এই সিলিং শট সাজিয়েছি। এই যে রাবার দেখতে পাচ্ছেন, এই রাবার তিনটি রাবার একটি সিলিং শটের সঙ্গে পাবেন। এই যে খুবই সুন্দর এবং পাউচগুলো দেখুন খুবই মজবুত এবং লম্বা। যারা অনেকে মার্বেল ব্যবহার করেন তাদের জন্য এই পাউচগুলো খুবই কার্যকারী। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি চালু করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি সিলিং শটের সঙ্গে কিভাবে রাবার ইনস্টল করতে হয় এবং কিভাবে এই টার্গেট পয়েন্ট ইনস্টল করতে হয় দেখিয়ে দেব। যারা বাম হাতে ধরবেন তারা অবশ্যই এই বাম সাইডের এখানে এই টার্গেট পয়েন্টটি লাগানো লাগবে। এই যে টার্গেট পয়েন্ট লাগানোর আগে এই যে এলেন কি দেওয়া আছে এবং নাটও দেওয়া আছে, এই নাটটা সুন্দরভাবে এখানে আটকে নেবেন। এই যে হয়ে গেল। এখন এই রাবার ঠিক এভাবে ধরবেন যাতে রাবারের এই যে মুড়াটা আমার বাইরের দিকে থাকে। প্রথমে এইরকমভাবে নাটটা ঢিল দিয়ে নেবেন, তারপরে সিলিং শটটি এভাবে ধরবেন।
এইভাবে টাইট দিয়ে দেবেন। এই যে রাবার ইনস্টল হয়ে গেল, দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে টার্গেট পয়েন্টের পাশ দিয়ে আসছে। তো এবার দামের বিষয়টা বলে দেই। তাহলে একটি করে সিলিং শটের সঙ্গে আপনারা এরকম 3 সেট রাবার পাচ্ছেন এবং চায়না 250 পিসের একটি বলের প্যাকেট পাচ্ছেন। সব মিলায় আপনার দাম থাকবে 1950 টাকা। অফার প্রাইসে শুধু পেয়ে যাচ্ছেন 1950 টাকা। এর অফার প্রাইস থাকবে সীমিত সময়ের জন্য। যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে সিলিং শটটি অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আমার ভিডিও আমি আর এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।